সাবধান ভারত, এইবার কিন্তু বাংলাদেশ ভারতকে দেখে ছাড়বে। চায়না থেকে 20টা মনে হয় যে J-10 জঙ্গি বিমান, যুদ্ধ বিমান, ফাইটার প্লেন কিনতে যাচ্ছে, খবর বের হয়েছে। 27,000 কোটি টাকায় 20টা যুদ্ধ বিমান কেনা কি জরুরি ইউনুস সরকারের? কি উদ্ভট প্রশ্ন। যাই হোক, আমার দরকার ছিল সাবজেক্ট ম্যাটার। এই ইউটিউবে কোনো এক জায়গায় এটা দেখলাম, তো ভাবলাম যে এটাই একটু স্ক্রিনশট নিয়ে একটা লেকচার দেওয়া যায়। এবং একই সঙ্গে এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই যে 20টা জঙ্গি বিমান এই যে চায়না থেকে কিনবে, আমার ধারণা এই জঙ্গি বিমানের মডেল হলো J-10। এই J-10 হলো ওই রাশিয়ার সুখোই 27 যে বিমান আছে না, ওই বিমানের রেপ্লিকা। তো এখন সেই বিমান বাংলাদেশ সরকার কিনবে, খরচ হবে কত? 27,000 কোটি টাকা, যেটা আমি দেখছি এটা 220 কোটি ডলার এরকম। তো এটা নিয়ে কিন্তু আগেও একটা ভিডিও আমি করেছি, একজন ফেসবুকার একটা স্ট্যাটাস দিয়েছিলেন, তো তার ভিত্তিতে কিছু কথা আমি বলেছি। কিন্তু এখানে যে কথা আমি বলতে যাচ্ছি এটা একটু ভিন্ন অ্যাঙ্গেল হবে। সেটা হলো যে কমপ্লিটলি এই 20টা যুদ্ধ বিমান যে বাংলাদেশ কিনবে, তাতে কি বাংলাদেশের পরিস্থিতির কোনো পরিবর্তন হবে কি না? তো যাই হোক, এখন আমরা জানি না J-10-এর সক্ষমতা কতটা। এখনও কোনো যুদ্ধক্ষেত্রে এটার সক্ষমতা কিন্তু এখনও প্রমাণিত না, অর্থাৎ কখনো যুদ্ধক্ষেত্রে অবতীর্ণই হয় নাই। সুতরাং যে যুদ্ধ বিমানের সক্ষমতা এখনও প্রমাণিত না, সেই বিমান কিনে বাংলাদেশ আসলে কি করতে যাচ্ছে বা করতে চাচ্ছে সেটা যথেষ্ট সন্দেহজনক এবং একই সাথে প্রশ্নবিদ্ধ। চায়নার একটা বিমান, 20টা বিমান যদি 220 কোটি টাকা দিয়ে কেনে, তো এক একটার দাম তাহলে কত পড়ে? 11, হ্যাঁ, 11 কোটি ডলার, তাই না? অত্যাধিক কস্টলি মনে হচ্ছে না যে এই 11 কোটি ডলার, এক এক 11 কোটি ডলার এক একটা বিমানের জন্যে অত্যাধিক না? এই দামে কিন্তু F-35, তারপরে রাফাল, ইউরোফাইটার ইত্যাদি সমস্ত রকম বিমানই কেনা যায়, যে কোনো বিমানই কেনা যায়। F-16 তো কেনা যায় অনেকগুলা। আমার মনে হয় যে 20টার জায়গায় 30টাও কেনা যাইতে পারতো, কিন্তু ওইগুলো কোনোটা বাদ, ওইগুলো কোনোটা না কিনে এই J-10 কী কারণে কিনছে বোধগম্য না। তবে টেকনিক্যাল যে কারণটা আমার কাছে মনে হয় সেটা হলো যে বাংলাদেশ গত 54 বছর ধরে স্বাধীনতার পরে যত বিমান বিমান বাহিনীতে ছিল এবং চালু আছে এখনও, এগুলো কিন্তু হয় রাশিয়া থেকে, অর্থাৎ আগে সোভিয়েত ইউনিয়ন থেকে কেনা, এবং পরে রাশিয়া থেকে কেনা এবং তারপরে হলো চায়না থেকে কেনা। বাংলাদেশের বিমান বাহিনীর বিমান বহরে বস্তুত রাশিয়া এবং চায়নার বিমানই আছে। তো এখন যদি হঠাৎ করে পশ্চিমা দেশের কোনো বিমান কেনে তাহলে কিন্তু সমস্যা, কারণ রাশিয়া এবং চায়নার বিমানের সাথে বৈমানিকরা এবং যে পাইলট তারা কিন্তু অভ্যস্ত, এবং রাশিয়ার এই বিমানের যে প্ল্যাটফর্মে বিভিন্ন রকম যে মিসাইল ব্যবহার করা হয়, অস্ত্র ব্যবহার করা হয়, পশ্চিমা দেশের যে ফাইটার প্লেন আছে বা এই ধরনের আছে, সেখানকার প্ল্যাটফর্মে কিন্তু ভিন্ন ধর্মী মিসাইল বা অস্ত্রপাতি ব্যবহার করা হয়। সুতরাং আমি জানি অনেকে তুলনা টুলনা দিয়ে বলবে যে আমেরিকা থেকে তো এই বিমান কেনা যেত, ফ্রান্স থেকে ওই বিমান কেনা যেত, এগুলো বলবে, কিন্তু এখানে টেকনিক্যাল একটা বিষয়ও আছে। যেহেতু আমি লজিক্যাল মানুষ আর এ বিষয়ে কিঞ্চিত ধারণা আমারও আছে, অতএব আমি কিন্তু বুঝতে পারি যে কেন এই বিমান বাহিনীর সুপারিশে চায়না থেকে J-10 কেনা হচ্ছে। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু নিজে সিদ্ধান্ত নেয় নাই যে চায়না থেকে বিমান কিনতে হবে। এখানে অবশ্যই অবশ্যই বিমান বাহিনীর যে প্রধান বা তাদের যে মানে প্রতিনিধি, তাদের সাথে কথা বলেই কিন্তু কেনা হয়েছে, এছাড়া কিন্তু কেনা হয় নাই। কারণ যে সমস্ত বিমানের সাথে বিমান বাহিনীর লোকজন পরিচিত, ওইগুলো আনলেই তো তারা খুব দ্রুত এইটার সাথে অভ্যস্ত হবে, এটা ভালো করে চালাতে পারবে দক্ষতার সাথে, তাই না? এটা হলো কিন্তু লজিক্যাল। কিন্তু তারপরেও প্রশ্ন থাকে J-10-এর দাম কি আসলে 10-11 কোটি ডলার এক একটা? যদিও বিমান কেনা মানে খালি বিমান কেনা না, এটাও কিন্তু বুঝতে হবে। বিমান কেনা মানে কিন্তু একটা আসলে প্যাকেজ। প্যাকেজটা হলো যে একটা বিমান কিনবে, যেমন ধরেন যে J-10 কিনছে চায়না থেকে, তাই না? এর মানে এই না যে খালি বিমান কিনে নিয়ে চলে আসলো, বিষয়টা আসলে তা না। এই বিমান কেনার মধ্যে একটা বিশাল প্যাকেজ আছে। সেই প্যাকেজের মধ্যে আছে প্রথমত প্রশিক্ষণ, অর্থাৎ বাংলাদেশের পাইলটদেরকে চায়নায় নিয়ে গিয়ে এই বিমান চালনায় প্রশিক্ষণ দিবে, সেই যে খরচ টরচ হবে এটাও কিন্তু প্যাকেজের মধ্যে নিহিত, অন্তর্ভুক্ত। এরপরে এই বিমানে কি কি অস্ত্রপাতি সেট করা যাবে, কি কি মিসাইল সেট করা যাবে, কি রাডার সেট করতে হবে, বিশেষ করে অস্ত্রপাতি। রাডার তো মনে করেন যে বাই ডিফল্ট লাগিয়ে দিবে, কিন্তু এখানে কি কি অস্ত্রপাতি সেট হবে সেগুলাও কিন্তু দিতে হবে, এবং এগুলো একটা নির্দিষ্ট পরিমাণে দিতে হবে। খালি বিমান দিয়ে দিল, কোনো অস্ত্রপাতি দিল না, তাহলে ওই বিমান দিয়ে তো কাম হবে না, তাই না? তো এখন আবার সেই যে অস্ত্রপাতিগুলো দিবে সেটাও তো আবার অসীম সংখ্যক না, হয়তো বিমান পিছু হয়তো 100টা করে মিসাইল হয়তো বরাদ্দ থাকলো, তাহলে 20টার জন্যে ধরেন যে 2000 মিসাইল দিল এরকম। কিন্তু এইগুলো পুরনো হয়ে গেলে বা কোনো কারণে যদি ব্যবহৃত হয়ে যায়, বাকি মিসাইল কিন্তু আবার কিনে আনতে হবে। তো প্রথম যে প্যাকেজটার মধ্যে ওই পার বিমানের জন্য হয়তো সে 100টা মিসাইল, এটাও কিন্তু থাকবে অন্তর্ভুক্ত, এবং তার দামও কিন্তু এই 11 কোটি ডলারের মধ্যে।
এবং এর মধ্যে আবার আছে 1 বছর বা 2 বছর বা 5 বছর, হয়তো আমি জানি না, এত ডিটেলস তো আর আমি জানি না, হয়তো এই 5 বছরের মধ্যে এই বিমানের কোনো ত্রুটি বিচ্যুতি হলে সেটা হয়তো ওই যে ওয়ারেন্টি দেওয়া থাকে না যে মাগনা সেরে দেবো, তো এখন ওয়ারেন্টি মানে মাগনা যদিও বলা হয়, বাট আসলে যখন এই মালটা আপনি কেনেন সেটা এমন দামে কেনা হয় যে ওয়ারেন্টিতে যে সার্ভিস আপনাকে দিবে বস্তুত তার মজুরি তারা আগেই নিয়ে নেয় এবং এই কারণেই দামটা বেড়ে যায়, তাই না? তো ইত্যাদি ইত্যাদি টেকনোলজিক্যাল কারণেই বস্তুত চায়না থেকে বিমান কিনে আনছে। এখন আমার যে মানে জানার বা যে বোঝার সেটা হলো যে এই বিমান আসলে বাংলাদেশের কোনো কাজে আসবে কি না। অনেকেই হয়তো এই প্রশ্ন নিয়ে বলবে যে কেন আসবে না কেন, অনেকেই তাই বলবে আর কি। আর বাংলাদেশের মমিন মুসলমান, তারপরে তৌহিদি জনতা, তারা তো হয়তো উল্লাস করতে পারে এইবার ভারতকে দেখে ছাড়বো, কারণ বাংলাদেশের শত্রু দেশ তো ভারত এখন, তাই না? এটা ডিক্লেয়ার্ড কিন্তু অলরেডি বাংলাদেশের রাজনীতিবিদ, তারপরে যে সামরিক বাহিনীর সদস্য যারা অবসরপ্রাপ্ত, আমি আশ্চর্য হয়ে যাই এই সমস্ত লোকজন এক ভয়ঙ্কর রকম ভারত বিদ্বেষী, অথচ আমরা এতদিন শুনতাম এই সেনাবাহিনীতে বিশেষ করে যাদেরকে নিয়োগ করা হয় এখানে সংখ্যালঘুরা কিন্তু অফিসার র্যাঙ্কে কেউ ঢুকতে পারে না, এটা তো নিশ্চয়ই আপনারা জানেন। সংখ্যালঘুরা ওই ঢুকলে হয়তো মেকানিক্যাল করিডোরে, মেডিকেল করিডোরে ঢোকে, কিন্তু বেসিক যে সেনাবাহিনীর কোর তার মধ্যে কিন্তু ওই সংখ্যালঘু কাউকে ঢুকায় না। এবং এটা কিন্তু অলিখিত একটা বিধান, আপনারা দেখাতে পারবেন না কোনো ব্রিগেডিয়ার জেনারেল অথবা কোনো মেজর জেনারেল হিন্দু না, বা বুদ্ধিস্ট বা খ্রিস্টান, এ ধরনের নাই। এতে করে নাকি বাংলাদেশের গোপন তথ্য নাকি বাইরে পাচার হয়ে যাবে। তখন বাংলাদেশের মধ্যে একটা গরিব দেশ, এত ছোট্ট একটা দেশ, কি এমন গোপন তথ্য পাচার হয়ে গেলে বাংলাদেশে উচ্ছন্নে যাবে সেটা আমি বুঝতে অক্ষম। তারপরেও হয়তো থাকতে পারে কি জানি, কিন্তু এখানে যে নিয়োগ যে দেয় না এতে কিন্তু কোনো সন্দেহ নাই। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে এটা আমার কাছে বিস্ময়কর যে ঠিক আছে সংখ্যালঘু কেউ ঢুকলো না, কিন্তু এতকাল ধরে আওয়ামী লীগ তো স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের লোক, তাই না? স্বাধীনতার পক্ষের দল, তারা ক্ষমতায় ছিল অনেকদিন, তো তাদের আমলে অনেক সেনা কর্মকর্তা কি চাকরি পেয়েছে না? কত তদন্ত কত কি করে তাদের চাকরি দেওয়া হয়েছে, তাই না? তো তাহলে এরা এত ভারত বিরোধী লোকজনদেরকে চাকরি দিয়েছিল নাকি চাকরি নেওয়ার আগে ঠিকই উদার ছিল, সেনাবাহিনী দুটিকে এরকম হয়ে গেছে? ভারত বিরোধিতা আমার কাছে গুরুত্বপূর্ণ বিষয় কেন জানেন? কারণ হচ্ছে বাংলাদেশ একটা ছোট্ট দেশ, ভারতের ভিতরে ভৌগোলিকভাবে একেবারে বাংলাদেশ ঢুকে বসে আছে, তাই না? ছোট দেশ, ক্ষমতা কম, অর্থনৈতিক ক্ষমতা কম, ব্যবসায়িক ক্ষমতা কম, কূটনৈতিক ক্ষমতা কম, সামরিক ক্ষমতা কম, সব দিক দিয়ে কম। এবং সেই কম মানে ওই 19-20 না, এমনকি 10-20ও না, এইটা আমার মনে হয় যে 2-20 অথবা 1-20 এরকম।
পরিস্থিতি যখন এরকম, তখন বাংলাদেশ যদি ভারতের বিরুদ্ধে সারাক্ষণ জঙ্গি জিহাদি অভিযান চালাবে, গাজওয়াতুল হিন্দ করে ভারত দখল করে নিবে, এই ধরনের হুঙ্কার টুঙ্কার ছাড়ে, তো স্বাভাবিকভাবে হচ্ছে কি একবার দুইবার এই ধরনের যদি করে, ভারত হয়তো মনে করতে পারে যে বাংলাদেশের লোকজনের পাগলামি সাগলামি, এরকম মনে করতে পারে। কিন্তু যদি কন্টিনিউয়াসলি এইটা ঘটতেই থাকে এবং যদি ভারত লক্ষ্য করে যে বাংলাদেশে ভারত বিরোধী বিভিন্ন কর্মকাণ্ড চলছে, আইএসআই মানে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা, তাদের নেতৃত্বে বাংলাদেশে জঙ্গিদের ট্রেনিং দেওয়া হচ্ছে বা সেভেন সিস্টার্সের বিচ্ছিন্নতাবাদীদেরকে আশ্রয় প্রশ্রয় প্রশিক্ষণ অস্ত্রপাতি দেওয়া হচ্ছে, তখন ভারত তো বাংলাদেশকে ছেড়ে কথা বলবে না, তাই না? অতীতে বাংলাদেশের মধ্যে কোনো সার্জিক্যাল স্ট্রাইক ভারত করে নাই, বাট এখন যদি বাংলাদেশ ন্যূনতম কোনো দুঃসাহস দেখায় এই পাকিস্তানি আইএসের তত্ত্বাবধানে, একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি সাথে সাথে ভারত কিন্তু তার ব্রাহ্মস মিসাইল মেরে দিবে, এক সেকেন্ড দেরি করবেন। এবং তখন ওই আইএসআইয়ের যে লোকজনগুলো বাংলাদেশে আছে না, কোথা দিয়ে কোথায় পালাবে এইটা তারা নিজেরাও জানে না। এটাই কিন্তু বাস্তবতা। শুনতে আপনাদের কাছে খারাপ লাগছে, আর যারা নাকি ভারতের বিরুদ্ধে কথা বলেন তাদের কাছে মনে হতে পারে যে আমি বোধহয় ভারতের দালাল হয়ে গেছি, না তাই না? বিষয়টা হলে তা না, আমি তো সারা মানে মানব সভ্যতা, গোটা বিশ্ব কেমন চলছে, বর্তমান জিওপলিটিক্স কীভাবে চলছে বা সভ্যতার গতিধারা কে বা কারা ভবিষ্যতে নিয়ন্ত্রণ করবে, ভাই এগুলো নিয়ে আমি খালি পড়াশোনাই করি না, গবেষণাও করি, একই সঙ্গে নিজস্ব চিন্তাধারাও আছে। এবং আমি কেন এগুলো করি জানেন? আরে পশ্চিমা দেশের লোকজন যদি এইগুলা পড়াশুনো করে গবেষণা করে নানা রকম তথ্য বের করতে পারে, ওর মাথায় যতটা ঘিলু আছে আমার মাথায় কি কম আছে নাকি? তো ওরা পারলে আমি কেন এইগুলো পারবো না, বা আমি কেন বুঝতে পারবো না? আমি কিন্তু অত্যন্ত অন্য কিসিমের একটা মানুষ। আমি এমন একটা মানুষ, যদি মানুষ কোনো কিছু করতে পারে তার ব্রেন দিয়ে, তখন আমি সাথে সাথেই চ্যালেঞ্জ জানাই বা নিজের কাছেই নিজেই চ্যালেঞ্জ নেই যে অন্য মানুষ পারলে আমি কেন পারবো না। এই জন্যেই কিন্তু এই বিষয়গুলো বলছি, অর্থাৎ রিয়ালিটির ভিত্তিতে, যুক্তির ভিত্তিতে আমি কথাগুলো বলছি। আপনি ভারতের বিরুদ্ধে অতীতে নানা রকম ষড়যন্ত্র, নানা রকম ঝামেলা পাকিয়ে বাংলাদেশ বেঁচে গেছে ভারতের আক্রমণ থেকে, কিন্তু এই অপারেশন সিন্দুর পরে থেকে পাকিস্তানে যেটা কিছুকাল আগে করলো এবং এখন আবারও নাকি করবে বলে ভারত হুঙ্কার টুঙ্কার দিচ্ছে, তাই না? তো যেখানে পাকিস্তানের পারমাণবিক অস্ত্র থাকা সত্ত্বেও পাকিস্তানকে ছাড়ে না, সেখানে বাংলাদেশ যদি ভারতের বিরুদ্ধে নানা রকম ক্যালকিসিঙ্গা করে ভারতের মধ্যে ঝামেলা পাকাতে চায়, এই যে আমি ওই অবসরপ্রাপ্ত সৈন্যদের কথাবার্তা যা শুনি, তো নিশ্চিতভাবেই যারা নাকি অলরেডি সেনাবাহিনীতে বর্তমানে চাকরিরত আছে তাদের মন মানসিকতা কি ভিন্ন নাকি? তো এরা অতি উচ্চাকাঙ্ক্ষী হয়ে ভারতের বিরুদ্ধে অনেক কিছু অনেক সময় করে বসতে পারে।
কিন্তু সেইগুলো করলে তার ফলাফল যে কত ভয়াবহ হবে সেটা আমি কিন্তু বুঝতে পারি। কেন বুঝতে পারি জানেন? কারণ এই ভারত একসময় দুর্বল ছিল, ডিসিশন নিতে দেরি করতো, বিশেষ করে কংগ্রেস আমলে। কিন্তু এখন এই বিজেপির আমলে তারা মোটেও দুর্বল না, ডিসিশন নিতে একেবারেই এক সেকেন্ড দেরি করে না এবং পদক্ষেপ মানে বাস্তবায়ন করতেও সে এক সেকেন্ড দেরি করে না। বা আজকে থেকে 15 বা 20 বছর আগেকার ভারত আর এখনকার ভারত কিন্তু এক না। এখনকার ভারত কিন্তু খুব অ্যাগ্রেসিভ মোডে আছে। আমি জানি না বাংলাদেশের সেনাবাহিনী বা বাংলাদেশের রাজনীতিবিদরা এই জিনিসগুলো বুঝতে পারে কিনা, কিন্তু আমি তো দেখতেছি অনেকটা আমেরিকা বা রাশিয়ার মতো যেমন অ্যাগ্রেসিভ ভূমিকায় না, ভারতও চিন্তা করছে তারা ওই যে ওই শান্তি শান্তি গান্ধীবাদী সিস্টেমে ওইভাবে চললে গোটা পৃথিবীতে সম্মান পাওয়া যাবে না। এখন পৃথিবীতে অনেকটা জোর যার মুল্লুক তার, এবং জোর যদি একটু না দেখায়, ক্ষমতা যদি একটু না দেখায়, তাহলে সে যে সম্মান পাবে না আন্তর্জাতিক বিশ্বে, ভারত এটা বুঝে গেছে। এবং ঠিক সেই কারণে চায়নাও কিন্তু একই পথে যাচ্ছে। বুঝতে হবে যে এখন বর্তমানে পৃথিবীতে কী জিওপলিটিক্যাল মাঠে কি সিস্টেম এখন চলছে, কি ট্রেন্ড এখন চলছে, ঠিক আছে? তো এত কথা এই কারণে বললাম, আমি জানি যে বাংলাদেশের মানুষ অলওয়েজ ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য লাফায় আছে। সেদিন তো তাহের আবদুল্লাহ আবু তাহের, ওই যে জামাত ইসলামের নেতা, আমেরিকাতে বসে বলে দিয়েছে 50 লক্ষ নাকি বাংলাদেশের যুবক রেডি আছে। ভালো কথা, 50 লক্ষ যুবক রেডি আছে, ভালো কথা, কিন্তু ভারতও তাদের অস্ত্রপাতি নিয়ে রেডি আছে। জাস্ট বাংলাদেশে একটু ভুল পদক্ষেপ নিবে, ভারত কিন্তু ছাড়বে না। এই কথা কিন্তু আমি বারবার বলি, কারণ আপনারা যদি ভারতের মুভমেন্ট সাম্প্রতিক দেখেন, ওরা কিন্তু অন্তত বাংলাদেশকে যে ছাড়বে না এতে কিন্তু কোনো সন্দেহ নাই। তো যাই হোক, ধান বানতে খানিকটা শিবের গীত গাইলাম, কিন্তু বেসিক্যালি এটা বাংলাদেশকে ভয় দেখানোর জন্যও না, আসলে এই কথাগুলো বললাম বাংলাদেশকে রক্ষার জন্য। আরে ভাই, বাংলাদেশ আমার দেশ না, এটা আমি ভালোবাসি না। বাংলাদেশে ভারত আক্রমণ করবে কি মস্কারি নাকি, এটা কি আমি মেনে নেবো নাকি? না। কিন্তু আমার কথা হচ্ছে আমি তারে পায়ে পাড়া দিয়ে গ্যাঞ্জাম বা দিয়ে আমি কেন মার খাইতে যাব, তারপরে কেন আমি কান্নাকাটি শুরু করব, মেরে ফেললো, কেটে ফেললো। আরে ভাই, আমি পায়ে পাড়া দিয়ে গ্যাঞ্জাম বাঁধানোর পরে পরে মাছ যখন খাবো তখন আমি মেরে ফেললো, কেটে ফেললো, এই কথা বললে আমার কি কেউ রক্ষা করার জন্য আসবে বলেন? কেউ আসবে না। তাহলে আমি ফাতরামি কেন করতে যাব? কিন্তু বাংলাদেশের মানুষের তো কাণ্ডজ্ঞান নাই, কমন সেন্স নাই, তারা তো ঠিকই ফাতরামি করার জন্য রেডি আছে, তাই না? আসলে তাদেরকে সতর্ক করার জন্য আমার এই বক্তব্য। তো যাই হোক, আমার বক্তব্য হলো 20টা বিমান ফাইটার প্লেন চায়না থেকে কিনবে, it's okay fine. কিন্তু কথা হচ্ছে এই ফাইটার প্লেনগুলো চালাবে কোথায়? বা এগুলো তো সুপারসনিক গতির, তাই না? তো বাংলাদেশে কি অত স্পেস আছে এটা চালানোর? আমি জানি না কীভাবে চালাবে। আচ্ছা ঠিক আছে, চালাইলো, ট্রেনিং নিল, দক্ষ হইল, বাট এগুলো তো হ্যাঙ্গারে রাখতে হবে নাকি?
তো হ্যাঙ্গারে যদি রাখে, ভারতের সাথে কোনো গণ্ডগোল গ্যাঞ্জাম যদি হয়, যেহেতু ভারত শত্রু দেশ এখন বাংলাদেশের, তাহলে এই বিমানে একটা উঠতে দিবে ভারত? ওরা তো সাথে সাথে কয়েক ডজন ব্রাহ্মস মেরে ওই হ্যাঙ্গারে মেরে পুরা একেবারে ধ্বংস করে দিবে। একটা বিমানও তো আকাশে উঠতে পারবে না। অনেকটা 1967 সালে ইসরায়েল যে কাজটা করছিল মিশরে, মিশরের কিন্তু অনেক বিমান ছিল, সম্ভবত 450 কি 500 তাদের জঙ্গি বিমান ছিল 1967 সালে। আর ইসরায়েলের জঙ্গি বিমান ছিল কত, 100 থেকে 150-র বেশি না। অথচ এই ইসরায়েল কী করছিল, একদিন ভোরবেলায় কথা নেই বার্তা নেই সমস্ত বিমান উড়ায় নিয়ে এই মিশরে ওদের বিমান ঘাঁটিতে ফেলে, রানওয়েতে ফেলছে, হ্যাঙ্গারে ফেলছে, প্রত্যেকটা বিমানের উপর বোমা ফেলছে। ওই একদিনে ওরা প্রায় 250-র মতো বিমান ধ্বংস করে দিয়েছিল, যা নাকি জীবনে কোনো দিন আর উঠতে পারে না। আর বাকিগুলো আর উঠতে পারে না, যেহেতু ওই যে রানওয়ে ধ্বংস করে দিয়েছিল। তো রানওয়ে যদি নষ্ট করে দেয় তো বিমান থাকলে ফায়দা কি? বিমান তো আকাশে উঠতে পারবে না, তাই না? তো এখন বাংলাদেশ কি আস্তে আস্তে সেই দিকে ধাবিত হচ্ছে কিনা? বাংলাদেশ যদি কোনো দুঃসাহস ভারতের সাথে দেখায়, তাহলে বাংলাদেশের এই 20টা কেন, 200টা বা 2000টা বিমান কিনলেও বাকি, এগুলোর একটা কি আকাশে উঠতে পারবে? বাংলাদেশ কি তাই মনে করে? বাংলাদেশের প্রত্যেকটা বিমান ঘাঁটি তাদের ব্রাহ্মস মিসাইলের আওতার মধ্যে না? আর ওরা তো ব্রাহ্মস মিসাইল তো বাইরে থেকে কেনে না, ওগুলো তো তারা নিজেরাই প্রোডাকশন করে, তাই না? তো অতএব এগুলো অফুরন্ত এবং প্রতিনিয়ত তারা এগুলো প্রোডাকশন করেই যাচ্ছে। ভারত খুব ভালো করেই জানে তাদের ভবিষ্যতে এই অস্ত্রটা খুবই লাগবে। তো অলরেডি এই ব্রাহ্মস ক্ষেপণাস্ত্রের যে ক্ষমতা, এটা তো অলরেডি অপারেশন সিন্দুরে আমরা দেখছি, একেবারে নিখুঁতভাবে প্রেসিশন অ্যাটাক করতে পারে কি আমরা দেখি নাই, দেখছি তো, মানে প্রমাণিত, এটা তো তারা পরীক্ষা নিরীক্ষা করছে না। অতএব এই যে 20টা এই যে ফাইটার প্লেন বাংলাদেশ কিনবে, এমন হতে পারে যে সেনা মানে বিমান বাহিনীর যে সমস্ত বিমান টিমান আছে অনেক পুরনো, এই জন্য হয়তো রিপ্লেস করতে হবে, পুরনো বলে প্রায় ওই যে দুর্ঘটনা ঘটে, এদিক দিয়ে হিসাব করলে ঠিকই আছে, কিছু কিনতে আমাদেরকে হয়। কিন্তু যদি ভারতকে শত্রু রাষ্ট্র হিসাবে চিহ্নিত করে পাকিস্তানের ISI এর সাথে যোগসাজশ করে ভারতের উপরে আক্রমণ করার মানে চিন্তাভাবনা নিয়ে যদি এগুলো কেনা হয়, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ কিন্তু খুবই ঝরঝরা, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। তবে আমি সাপোর্ট এই কারণে করি, কারণ ওই মান্ধাতার আমলের চাইনিজ F-7 যে বিমানগুলো আছে, বৈমানিকরা চালায় এবং প্রায় দুর্ঘটনায় পতিত হয়, পাইলট মারা যায়, এটা তো হতে দেয়া যায় না। এবং ভারতেরও কিন্তু একই সমস্যা দীর্ঘদিন ধরে ছিল এবং এখনও আছে। ওদের যে MiG-29 বিমান রাশিয়ার, এটাকে বলা হয় যে উড়ন্ত, মানে ফ্লাইং কাফিন, অর্থাৎ উড়ন্ত কাফিন, প্রায় দুর্ঘটনায় পাইলট মারা যায়। তো এখন ওরা চেষ্টা করেছে যে ওইগুলো বাদ দিয়ে তারা নিজস্ব প্রযুক্তিতে ভারতে তৈরি যে তেজাস হাল টাল কি জানি আছে না, এইগুলা রিপ্লেস করার জন্য হার্ট অ্যান্ড সোল চেষ্টা করছে। তো বাংলাদেশ যদি ওই লক্ষ্য এবং উদ্দেশ্যে যদি এই F-20, ওই এফ বলছি, J-20 বিমান, ওই 10 বিমান যদি কিনে রিপ্লেস করে, it's okay, welcome, ভালো সিদ্ধান্ত। কিন্তু আমার কাছে তো মনে হচ্ছে যে বিষয়টা হলো এরকম না, এই সরকারের লাস্টের দিকে চলে আসছে। তো এই J-10 Chinese মাল, এইগুলো এক একটা যতই প্যাকেজ হোক 11 কোটি ডলার দাম হয় নাকি? F-35-এর দামও তো অত না, প্যাকেজ শুদ্ধ। রাফাল ওই যে ফ্রান্সের, তাই না, ড্যাসল্ট রাফেল কোম্পানির, তো তারও তো দাম এত না। তো চাইনিজ J-10 এটা এত দাম মানে কি? মানে এখান থেকে আয় উপার্জন, তাই না? ওই যে কমিশন, এক একটার দাম হয়তো বা 5 কোটি বা 6 কোটি ওই প্যাকেজ শুদ্ধ। তাহলে বাকি টাকা, হ্যাঁ বাকি টাকা চায়না কী করবে? ওই যে আগের ভিডিওতে আমি বলছিলাম, চায়না ওই এই ক্রয়ের সাথে বা এই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন, উপদেষ্টা, সাথে এনসিপির নেতা টেতা আছে, আছে না? হ্যাঁ, যারা আন্দোলন করছিল তারা বলবে আমরা কি ভাও নাকি, আমরা আন্দোলন করছিলাম বলেই তো তোমরা এখন ক্ষমতা আসো, তো তোমরা খালি একারা খাইবা, আমি কিছু খাবো না, হ্যাঁ কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না, এই সমস্ত বৈষম্য তো বাংলাদেশে হবে না। হ্যাঁ বুঝছেন? আমার মনে হয় সেনা মানে বিমান বাহিনীর যতটা না বিমান প্রয়োজন, তার থেকে এখান থেকে আয় উপার্জন অনেক বেশি দরকার। আর পৃথিবীর সমস্ত রকম এই সামরিক কেনাকাটায় দেখবেন যে পৃথিবীর প্রত্যেকটা দেশে এই দুর্নীতির খবর বের হয়। কারণ কেন জানেন? কারণ এইগুলো তো মার্কেটে এমন জিনিস না যে এগুলোর ফিক্সড কোনো দাম, এগুলোর তো কোনো ফিক্সড দাম নাই। এগুলো হচ্ছে যে যে দেশ কিনবে সেই সরকারের কমিশন থাকবে, ধরেন 20 বা 30% যোগ করা হবে অটোমেটিক্যালি যারা সাপ্লাই দেবে, তা সে আমেরিকা দিক, ফ্রান্স দিক আর ইংল্যান্ড দিক, অর্থাৎ ক্রেতা দেশ অলওয়েজ এটা করবেই, কারণ এগুলোর তো কোনো ফিক্সড প্রাইস নাই রে ভাই, মিলিটারি উইপন্সের কোনো ফিক্সড প্রাইস থাকে না। আর এই কারণে পৃথিবীর বিশেষ করে অনুন্নত দেশগুলো বা উন্নয়নশীল দেশগুলো যখনই এই মিলিটারি উইপন্স কোনো উন্নত দেশ থেকে কিনে, একটাও দুর্নীতি ছাড়া আসলে কেনাকাটা হয় না। আর বাংলাদেশের ক্ষেত্রে তো প্রশ্নই ওঠে না। এখন এই যে অন্তর্বর্তীকালীন সরকার আর 2-4-6 মাস হয়তো ক্ষমতায় থাকবে, তাই না? এরপরে তো ক্ষমতা দিতে হবে নির্বাচিত সরকারের কাছে। তো প্রশ্ন হচ্ছে সেই নির্বাচিত সরকার এসে এই ক্রয় ট্রয় করবে, এটাই তো হওয়া উচিত। বাট অন্তর্বর্তীকালীন সরকার এত তাড়াহুড়া করছে কেন? কারণ সর্বশেষ দান মারতে চায়, অর্থাৎ একেবারে যাওয়ার আগে এমন একটা দান বাড়ি দিতে চায় যে এক বাড়িতেই এক লাফতে। কারণ হচ্ছে যেমন ধরেন যে এখন ওই যে বাংলাদেশে মনে করেন অনেক কাজ কারবার এটা ওটা হয়, তো ভাই সেখানে সাদাবাজি অথবা টেন্ডারবাজি করে আর কয় টাকাই বা পাওয়া যায়, আর ঘুষ ঘাস নিলেই বা কয় টাকা পাওয়া যায়। বাট এখানে এই একটা এই পারচেজিং ডিল যদি করা হয়, এই যে এই বিমান ক্রয়, তাই না ভাই, এক দানে হাজার হাজার কোটি টাকা, বললাম না যে মিনিমাম 13-14 কোটি হাজার কোটি টাকা তো বটেই। তার মানে কি বিশাল পরিমাণ টাকা, জাস্ট এখানে খালি একটু সিগনেচার মার, এটা ওটা করবে, বেশ টাকা এদিক ওদিক হয়ে যাবে। ও মানে কত ইজি, তাই না? এই জন্য বাংলাদেশ আসলে একদিক দিয়ে হিসাব করলে এর মতো মজার দেশ কিন্তু আর নাই। এবং আসলে এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে জড়িত লোকজন আছেন, ওই যে এখন বলছে না সেফ এক্সিট, এইটা ওইটা সেইটা, কেন এইগুলো বলছে জানেন? কারণ আসলেই তো তারা জানে যে বাংলাদেশে তারা থাকতে পারবে না, যতই লম্বা চড়া লেকচার দিক না কেন, আর আওয়ামী লীগকে যতই ওই নিষিদ্ধ টিষিদ্ধ করুক, বাংলাদেশে যে তারা থাকতে পারবে না এটা তারা খুব ভালো করেই জানে। তো থাকতে যখন পারবো না, তো তখন বাপ দাদা 14 গোষ্ঠী শুদ্ধ কেয়ামত পর্যন্ত গোষ্ঠী যত টাকা ইনকাম করতো, অন্তত সেই টাকা এট এ টাইম এই কয় মাসের মধ্যে তো আয় উপার্জন করে নিয়ে ভাগতে হবে, তাই না? এবং এটাই আসলে ঘটনা। ধন্যবাদ।